বাবুন ব্যানার্জির উদ্যোগে খুবই ধুমধাম করে শৈলেন মান্নার 102তম জন্মদিন পালন করা হলো গত 1 সেপ্টেম্বর। মুখ্যমন্ত্রীর ভাই বাবুন ব্যানার্জির উদ্যোগে খুবই আড়ম্বরের সঙ্গে পালন করা হলো পদ্মশ্রী শৈলেন মান্নার 102তম জন্মদিন। এই অনুষ্ঠানে কলকাতায় বসেছিল চাঁদের হাট। উপস্থিত হয়েছিলেন মেয়র ফিরহাদ হাকিম, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, সব্যসাচী দত্ত, অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত সহ ফুটবল জগতের বিশিষ্ট মানুষেরা। রবীন্দ্রনাথ সরোবর স্টেডিয়ামে দুটি প্রীতি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। একটি শৈলেন মান্না তারকা বনাম গোষ্ঠপাল তারকা, আর একটি সংবাদ মাধ্যম তারকা বনাম চলচ্চিত্র তারকা। এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা সকলেই বললেন, শৈলেন মান্নার প্রতি অসীম শ্রদ্ধা নিয়ে বহু বছর আগে থেকেই বাবুন ব্যানার্জি কাজ করে চলেছেন। বাবুন ব্যানার্জি একজন ক্রীড়াপ্রেমী, তিনি শৈলেন মান্নাকে অসীম শ্রদ্ধা করতেন। শৈলেন মান্না জীবিত থাকাকালীন বাবুন ব্যানার্জি তার স্মরণে তার জন্মদিনে বিভিন্ন অনুষ্ঠান করতেন। বাবুন ব্যানার্জি বললেন, শৈলেন মান্না আমাদের গর্ব, শুধু বাংলায় নয়, তিনি ভারতের গর্ব। তাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। তিনি বললেন, 2000 সাল থেকে তিনি শৈলেন মান্না জন্মদিন পালন করে আসছেন। তিনি শৈলেন মান্না ফুটবল একাডেমির সভাপতি। তিনি সাধ্যমতো ফুটবলের বিকাশে কাজ করছেন।
সাল থেকে শৈলেন মান্নার জন্মদিন পালন করি।
এইমাত্র এক গোলে এগিয়ে গেল গোষ্ঠপাল 8 নম্বর।
শৈলেন মান্না ফুটবল একাডেমিটাও আমি কার্যকরী সভাপতি। ইভেন মোহনবাগান ক্লাবের যে ড্রেসিং রুমটা হয়েছিল, ওটা মান্নাদার নামেই ড্রেসিং রুমটা হয়েছিল। মান্নাদার পরিবারের সঙ্গে আমি একটা পারিবারিক ছেলে হিসেবে মান্নাদার সঙ্গে কাজ করেছি।
গোষ্ঠপাল এক গোলে এগিয়ে গেল।
এবার মান্নাদার মতো মানুষ প্রতিটা জেলায় জেলায় যখন দেখেছি মান্নাদাকে, তখনই মান্নাদা এসছে।
শৈলেন মান্না ফুটবল একাডেমি থেকে
তাই মান্নাদার এই জন্মদিনটা আমরা পালন করি কালীঘাট ক্লাব অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
দারুণ শট নিয়ে এসছেন।
ইভেন মনে করি এই পরিবারের পাশে আমি ছিলাম কাজের মাধ্যমে।
খেলার বয়স আস্তে আস্তে বাড়ছে আর ক্ষিপ্রতাও ঠিক তার সাথে সাথে বাড়ছে।
ইভেন সেই কাজই বৌদি আবা মান্না, ইভেন নীলাঞ্জনা মান্না মেয়ে, তারও বিয়ে দেওয়া, সমস্ত কিছুটাই এটা পরিবারের সঙ্গে দিয়ে আমি নিজের দাদার মতো করে ওকে কাজ করেছি।
দেখে শুনে সতীর্থকে পাস, আবার গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু সেখানে ডিফেন্ডারদের বাধায় সম্ভবত একটি ফ্রি দিয়েছে।
আজও নীলাঞ্জনা এসেছিলো, ফিরহাদ হাকিম ছিল, অভিষেক ডালমিয়া এসছে, এছাড়াও অরূপ বিশ্বাস থেকে শুরু করে সব্যসাচী দত্ত থেকে শুরু করে নানান ঋতুপর্ণা সেনগুপ্ত থেকে শুরু করে অনেকেই এসছে। আমি শুধু একটা জিনিসই বিশ্বাস করি, আমি কাজে বিশ্বাসী, বক্তৃতায় বিশ্বাসী না।
গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু
এই মাঠটা পুরো খাটালের মতো হয়ে গেছিলো। দুদিনে এই বালি ফেলে মোটামুটি মাঠের একটা সিচুয়েশান ঠিক করেছি।
ক্ষিপ্রতার সাথে গোলকিপার রক্ষা করেছে বল।
তাতে শৈলেন মান্না ফুটবল একাডেমির খেলা হচ্ছে, একটা ফিল্ম স্টারদের সঙ্গে মিডিয়াদের খেলা হলো, তাতে মিডিয়ারা 4-1 গোলে জিতলো।
গোষ্ঠপাল নীল হলুদ জার্সি,
ইভেন এরপরে ভেটারেন্সদের সঙ্গে ভেটারেন্সদের একটা খেলা চলছে, খুব ভালো লাগছে, খেলাটা উপভোগ করছি।
বল গোল হতে পারে, কিন্তু না, দেওয়া নেওয়ার সাথে বল গোল পোস্ট।
আমরা চাই শৈলেন মান্নার নামে যে আরও কিছু যদি কিছু করতে পারি, সেটা অভিষেক ডালমিয়া যদি পাশে থাকে আরও কাজ হবে। Thank you.
কি বলবেন আজকে?
দেখো, প্রথমেই আমি শৈলেন মান্নার 102তম জন্মদিনে ওনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধাঞ্জলি জানাই।
বাবুন তো সত্যি কথা বলতে ও মানে পুত্রবৎ কাজ করে শৈলেন মান্না। যখন জীবিত ছিলেন তখনও উনি ওর জন্মদিন পালন করেছেন এবং আমরা দেখেছি, এটা বললে হয়তো অত্যুক্তি করা হবে না যে ও হয়তো ওনার সন্তান নয়, কিন্তু ও যা করেছে এবং ওনার অসুস্থতার সময় যেভাবে পাশে দাঁড়িয়ে যেসব কাণ্ড কারখানা আমরা দেখেছি সেটা অভূতপূর্ব। মানে এরকম ঘটনা পুত্র সন্তানের মধ্যেও, পিতা পুত্রের মধ্যেও কতটা বন্ধন থাকে জানি না, কিন্তু তার চেয়েও বেশি কিছু দেখিয়ে দিয়েছে। যাই হোক, আমি বাবুনকে এ ব্যাপারে ধন্যবাদ দিয়ে শুধু ছোট করবো না, ওর এই প্রয়াস এবং প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই।
সত্যি একটা খুব ভালো প্রচেষ্টা উনি যেটা করেন, প্রত্যেক বছরই এটা করেন। আমরা সকলেই আসি এখানে, এসে উপভোগ করি, খেলা হয়, আনন্দ হয়, সকলে মিলে আমরা মনে রাখি যে আমাদের যে রিচ হিস্ট্রি আর হেরিটেজ আছে, যে আমাদের ইন্ডিয়ান ফুটবলের সঙ্গে কানেক্টেড, যেটা স্পেশালি বেঙ্গলের যে কন্ট্রিবিউশনটা, সেগুলো আমরা সকলে মনে রাখি এবং মনে রাখতে চাই। আর সেরকমই একটা উদ্যোগ এটা বাবুনদা প্রত্যেক বছর নেন, কারণ মান্নাদা আপনারা জানেন যে লিডারশিপ দিয়েছে ইন্ডিয়ান ফুটবলকে, বিভিন্ন জায়গায় ট্রফিজ জিতিয়েছে। তো তাই জন্য যে ওনার যে কমিটমেন্ট, হার্ডওয়ার্ক, ডিসিপ্লিন এবং সেই সময় যে প্যাশনটা, সেটা যেন হারিয়ে কোথাও না যায়, মানুষ যেন ভুলে না যায় যে আমাদের রুটসটা কোথায় আছে। তো সেই জন্যেই এরকম একটা ভালো উদ্যোগে আমরা সকলে আসি, আনন্দ পাই এবং ভবিষ্যতে ডাকলে আবার আসবো।
দেখুন, শৈলেন মান্না পশ্চিমবঙ্গের নয়, ভারতবর্ষের গর্ব। ফুটবল যতদিন থাকবে ততদিন শৈলেন মান্না জীবিত থাকবেন। শৈলেন মান্নার আজকে 102তম জন্মদিবস। সেই জন্মদিবসে বাবুন এটা খুব নিষ্ঠার সঙ্গে পালন করে এবং বিগত 10-12 বছর ধরে দেখছি বাবুন খুব নিষ্ঠার সঙ্গে এই জন্মদিনটা করে আসছে এবং এখানে সবাই উপস্থিত ছিল, রাজ্যের ক্রীড়ামন্ত্রী থেকে শৈলেন মান্নার সুযোগ্য কন্যা সবাই ছিলেন। মোহামেডান স্পোর্টিংয়ের ওই যে কর্ণধার আসছেন, এদের থেকে জিজ্ঞেস করুন। শৈলেন মান্না নো ডাউট আমাদের কাছে গর্ব।
আমি ধন্যবাদ জানাই যে একমাত্র বাবুন ব্যানার্জি যে শৈলেন মান্নাকে ভীষণভাবে ভীষণভাবে সম্মান দেয়। এই যে আজ প্রত্যেক বছর যে অনুষ্ঠান করে মান্নাদার সৌজন্যে, এটা আর কেউ করে না। ফলে আমি ওকে এই কারণেই ধন্যবাদ দিই, মানুষটাকে এখনও মনে রেখেছে যে ও ফুটবল সেক্রেটারি মোহনবাগানের হিসাবে শৈলেন মান্নাকে যে সম্মান দিচ্ছে, এইটা ওনার কিছুই না, আরও বেশি প্রাপ্য আমি মনে করি। এখনও মনে করিয়ে রেখেছে, মানুষের মনে গেঁথে দিয়েছে যে মান্নাদার মতো অত বড় একজন খেলোয়াড় ছিলেন। আজ দেখতে দেখতে 102 বছর হয়ে গেছে। ওনার সম্মানে এই আজকের এই আয়োজন করা হয়েছে। আমি ওকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই।